তো বন্ধুরা, আমি পাপ্পু মালিক, আমি আবারও কিন্তু আপনাদের কাছে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি কিন্তু ঠিক জায়গায় চলে এসেছেন। তো আজকে আপনাকে বলবো, আগের যে ভিডিওতে আমি বলেছিলাম যে ভারতবর্ষ নতুন একটা অ্যাপ নিয়ে আসতে চলেছে, ফাইনালি সেই অ্যাপ কিন্তু আপাতত লঞ্চ হয়ে গেছে। তো সেই অ্যাপে সেই অ্যাপের বিষয় কিন্তু আজকে সম্পূর্ণ কথাগুলো বলবো বা দেখাবো আপনাদেরকে যে কিভাবে সেই অ্যাপে আপনি কাজ করবেন, কিভাবে অ্যাপে লগ ইন করবেন এবং কিভাবে চ্যানেল ক্রিয়েট করবেন। তো এই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি কিন্তু টাকা পয়সা ইনকাম করতে পারবেন, কেননা ভারত সরকার থেকে এই অ্যাপ ইউটিউবের সমান কাজ করবে। যেমন ইউটিউব আপনাদের কাছে কাজ করে, এই অ্যাপ তেমনই আপনাদের কাছে কাজ করবে। যদি যেমন ইউটিউবে আপনি ভিডিও দেখেন, একটা পর একটা, একটার পর একটা ভিডিও, কিন্তু অসংখ্য ভিডিও কিন্তু আপনার সামনে কিন্তু চলে আসছে। এই অ্যাপেও সেম ধরনের ভিডিও কিন্তু আপনার কাছে অসংখ্য আসবে। আপনি যেমন সার্চ করবেন তেমন কিন্তু ভিডিও দেখতে পাবেন। আশা করি এই ভিডিওতে আপনি বহুত কিছু শিখতে পারবেন বা অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন যে India যে নতুন অ্যাপ এনেছে সেই অ্যাপের বিষয়ে। তো সরাসরি বন্ধুরা, আমরা বেশি লেট করব না, তো চলে যাব ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, সরাসরি আমরা ভিডিওর মধ্যে চলে এসেছি। তো আমরা এখন মোবাইল স্ক্রিনে আছি যে আমরা কিভাবে ওই অ্যাপটাকে ডাউনলোড করব। তো আপনাকে সবার ফার্স্ট সবার ফার্স্ট প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর আপনি সবার ফার্স্ট এখানে সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন অটোপে, অটো পেলে। যখন অটো পেলে অ্যাপটা দেখবেন এখানে ইনস্টল, আমার যেহেতু এটা এখানে ইনস্টল হয়ে আছে তাই আমি ওপেন দেখাচ্ছি, কিন্তু আপনার ইনস্টল দেখাবে। এটা কিন্তু কুড়ি এমবির অ্যাপ, এই অ্যাপটাকে খুব তাড়াতাড়ি কিন্তু ডাউনলোড করা হবে। তো আপনি সরাসরি অ্যাপটাকে ডাউনলোড করার পর ওপেন করে নেবেন। আমি সরাসরি ওপেন করে নিলাম। ওপেন করার পর দেখতে পাবেন যেহেতু আমার লগ ইন করা আছে বলে কিন্তু আমাকে লগ ইন দেখাচ্ছে না। তো এখানে সরাসরি আপনি চলে যাবেন। এখানে দেখতে পাবেন যে আমার কাছে দেখুন hello Bangla seven two double seven eight six at that Gmail dot কমে কিন্তু আমার একটা লগ ইন করা আছে। তো আপনি আপনার কোনো জিমেল দিয়ে লগ ইনটা করে নেবেন। করার পর ভাববেন যে আপনার চ্যানেল তৈরি হয়ে গেছে। না, চ্যানেল তৈরি করার জন্য এখানে যে চ্যানেল লেখা আছে চ্যানেলটাকে প্রেস করবেন। প্রেস করার পর এখানে একটা কি করবেন, ক্রিয়েট চ্যানেল করবেন। যখনই আপনি ক্রিয়েট চ্যানেল করবেন তখন আপনাকে সম্পূর্ণ ডিসক্রিপশন দেখাবে। তো এখানে যেটা লেখা আছে চ্যানেল নেম, তারপর চ্যানেল ডিসক্রিপশন, তারপর সেন্ড সেন্ড চ্যানেল ক্যাটাগরি। তো আপনি আপনার মতো কিন্তু চ্যানেলের নামগুলো দিবেন। দিবার পর এটাকে এখানে ক্লিক করে দেবেন। তো সঙ্গে সঙ্গে কিন্তু আপনার চ্যানেলটা তৈরি হয়ে যাবে। আর যখনই আপনার চ্যানেল তৈরি হয়ে গেল, চ্যানেল তৈরি হওয়ার পর আপনার কি করতে হবে, এখানে আপনার চ্যানেলে ভিডিও আপলোড করতে হবে। তো আমি কিভাবে ভিডিও আপলোড করবেন না করবেন সমস্ত বিস্তারিত কিন্তু আমি দেখাবো, তবে ধীরে ধীরে। তো আপনাকে তাড়াতাড়ি দেখালে কিন্তু আপনি বুঝতে পারবেন না, তার জন্যই বলছি আপনাকে ভিডিওতে সম্পূর্ণ দেখুন, তবে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কিভাবে ভিডিও আপলোড করে করতে হয় এখানে। কেননা ইউটিউবের ভিডিও আপলোড প্রসেস আলাদা আর ato Play অ্যাপ্লিকেশনের ভিডিও আপলোড করা প্রসেস আলাদা। তো সরাসরি আপনি কি করবেন, এখানে ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে আপলোড ভিডিও। যখন এখানে আপলোড ভিডিও দেবেন তো সরাসরি দেখবেন প্রথমেই আপনার চ্যানেলের নামটা চলে আসবে, তারপর আসবে সেন্ড ভিডিও, সিলেক্ট ভিডিও। তো এখানে ভিডিও ডিউরেশন দিয়ে দিচ্ছে must be last one minute, যে এক মিনিটের মতো ভিডিও কিন্তু আপনি আপলোড করতে পারবেন। আদার্স এক মিনিটের আগের ভিডিও বা উনষাট উনষাট সেকেন্ড বা আটান্ন সেকেন্ড এরকম ধরনের কোনো ভিডিও কিন্তু আপলোড করতে আপনি পারবেন না। তো সরাসরি আপনাকে কিন্তু এখানে লং ভিডিও আপলোড করার চেষ্টা রাখতে হবে। তো এখানে বিভিন্ন রকম ভিডিও ফর্মে দিয়ে দিয়েছে, A V I, M O V, M K V, M P three G বা এমপি ফোর। তো আপনি যখন ভিডিও আপলোড করবেন সেটা এমপি ফোরই হবে। তো এখানে তারপর কি দিয়েছে, এখানে ভিডিও টাইটেল, আপনি যে ভিডিও বানাচ্ছেন সেই ভিডিও টাইটেল আপনি কি ধরনের দিবেন বা কি ধরনের রাখবেন সব কিছুটা আপনাকে কিন্তু এখানে লিখতে হবে। তারপর দিয়েছে ভিডিও ডিসক্রিপশন, মানে ভিডিওটা আপনি কিসের মাধ্যমে কিরকম তৈরি করেছেন, বা নলেজেবল ভিডিও না মোটিভেশন ভিডিও, আর আপনার যেমন ভিডিও তেমন কিন্তু আপনাকে ডিসক্রিপশনে লিখতে হবে। মিনিমাম দশ দশ ক্যারেক্টার্স মিনিং মিন এটা দেখা যাচ্ছে। আর সবার দেখুন লাস্টে কি আছে, থাম্বনেল, অ্যাড থাম্বনেল। আপনি যে ভিডিও বানাচ্ছেন ভিডিওর আগে যে থাম্বনেল লাগাতে হয় সেই থাম্বনেল কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারবেন। তো এখানে অ্যাড করে নেবেন আপনি। তো এখানে অ্যাড করার পর দেখবেন নিচে ভিজিবিলিটি লেখা আছে, তো আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। যেমন ইউটিউবে ভিজিবিলিটি সিলেক্ট করা থাকে, সে ক্রোম ব্রাউজার থেকে সিলেক্ট করা রাখা হয়, কিন্তু আপনি কিন্তু ডাইরেক্টলি করতেও পারেন না করতে পারেন, কিন্তু এখানে এটাকে আপনাকে সিলেক্টটা করেই কিন্তু আপনাকে ছাড়তে হবে। প্রাইভেট রাখবেন না পাবলিক রাখবেন সেটা আমার আপনার বিস্তারিত। তো আপনি এক কাজ করবেন, এনি টাইম এটাকে পাবলিকই রেখে দেবেন, পাবলিক থাকবে। তারপর কিন্তু নিচে দেখবেন কমেন্ট সেটিংস বলে একটা জিনিস, কমেন্ট সেটিং লেখা আছে, কমেন্ট সেটিংস। তো সে সিলেক্ট কমেন্ট সেটিংস, তো আপনি এটা কি করবেন, এটাকে ইলেভেন করে রেখে দেবেন। যখন এটা ইলেভেন হয়ে যাবে তারপর কিন্তু আপনি ভিডিওটাকে আপলোড করে দিলেন। তো আপলোড করার সাথে সাথে ভিডিও কিন্তু আপলোড হয়ে যাবে। তো আপনাকে বোঝানোর জন্য বা দেখানোর জন্য আমি এগুলো সব জিনিসগুলোকে আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনাকে যাতে কোনো অসুবিধা না হয়। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন অবশ্যই, আর ভিডিওতে কমেন্ট জরুর করে যাবেন। আর যদি ভিডিও দেখে জন্য বুঝতে পারেন তাহলে কিন্তু কমেন্ট করবেন। আর যদি এই অ্যাপের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আপনি কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানাতে পারেন। তো আমি কি করব, আপনাকে সরাসরি উত্তর দেওয়ার চেষ্টা করব। তার নেক্সট যে অপশন আছে জেনারেল সেটিংস, তো আপনি এখানে জেনারেল সেটিংসে এগুলোকে সবগুলোকে অন রেখে দেবেন। যেমন অল নোটিফিকেশনটা অন করা থাকবে, ব্যাকগ্রাউন্ড প্লেব্যাক এটা আপনি অন করতে পারেন, আর ড্রাগ মোড অন করতে পারেন না করতে পারেন। তা সরাসরি চলে আসবো কপি পলিসি, কপিরাইট পলিসি। তো এখানে কপিরাইট পলিসি দিয়েছে at autoplay with যদি আপনি এখানে কপি পেস্ট তখনই হবে যদি আপনি কোনো টাকা পয়সা নিয়ে বলেন বা কোনো কিছু অ্যাক্সিডেন্টে কোনো ভিডিও দেন, তবে কিন্তু আপনার এগুলোকে কপিরাইট হিসেবে ধরা হবে। এখানে দেওয়াই আছে, দেখছেন তো, সব কিছু দেওয়াই আছে, আপনি এটাকে দেখে নেবেন। তো তো এখান থেকে আমি সরাসরি বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার পর ফের এখানে আসবো, দেখাবো আপনাকে এখানে পলিসিটা, পলিসি গাইডলাইন্স আছে, প্রাইভেসি পলিসি আছে, থিমস এন্ড ইউজ আছে, কমিউনিটি গাইডলাইন্স আছে এবং মনিটাইজেশন পলিসি আছে। তবে কিন্তু আপনাকে বলি, ইউটিউব থেকে কিন্তু এটা আরো সহজ, কেন ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম দরকার, তবে যে আপনার চ্যানেল মনিটাইজেশন হবে। কিন্তু এখানে মনিটাইজেশন করার জন্য কোনো ক্রাইটেরিয়াই নাই। আপনি যত পারবেন ভিডিওটা আপলোড করবেন, মিনিমাম কুড়ি থেকে পঁচিশ অবধি ভিডিও, কুড়িটা থেকে পঁচিশটা ভিডিও আপলোড করার পরে কিন্তু আপনি এখানে মনিটাইজেশনটা পেয়ে যাবেন। তো এখানে ক্রিয়েটার র্যাঙ্ক লেভেল আছে, আপনি যেমন ক্রিয়েটার লেভেলে এগোবেন, মানে আপনার যত ফলোয়ার্স আস্তে আস্তে বাড়তে থাকবে, সেই হিসাবে কিন্তু এখানে র্যাঙ্ক আছে, সেই হিসাবে লেভেল পাবেন আপনি, এক একটা লেভেল পাবেন। যেমনই ভাইরাল সেকশন হবে, two two X earnings earnings লেখা আছে, two X earnings two X earnings এর লেখা আছে এখানে। তো এর ফিচার্সগুলো আপনি পাবেন কিন্তু। আর যেটা আছে টপ ক্রিয়েটারের জন্য, এটা লিড ক্রিয়েটার বলা হয়। তো আপনি এখানে স্পেশাল প্যাকগুলো পাবেন, স্পেশাল প্যাকগুলো কিন্তু আপনি পেয়ে থাকবেন। আর এলিজিবিলিটি বলছে your monetization eligibility, আপনি আপনার ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশন করতে পারেন অথবা জিমেল দিয়ে ভেরিফিকেশন করতে পারেন। তো সরাসরি চলে আসবো এখানে কিছু মনিটাইজেশন প্যাক্স, মানে এটা যেটা হচ্ছে যদি আপনি কন্টেন্ট ভালো দেন তো আপনার কন্টেন্টে মিনিমাম পাঁচশো থেকে ছশো ভিউজ এলে কিন্তু সহজে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। তো এখানে আর্নিং পঁচাশি পার্সেন্ট কিন্তু আর্নিং করা যাবে, এটা বলে দিয়েছে সরাসরি। অ্যাড মাধ্যমে পাবেন এবং পঞ্চাশ পঞ্চাশ সেপও পাবেন আপনি, আপনি এখান থেকে পঞ্চাশ সেপও করতে পারবেন, লেখা আছে দেখেন, দেখেন এখানে পঞ্চাশ পঞ্চাশ সেপ লেখাই আছে কিন্তু। আর আপনি খুব সহজে কিন্তু আপনার ভিডিও পনেরো থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে করতে পারলে তো আপনি সহজে কিন্তু এখান থেকে আপনি যদি দশ থেকে পনেরোখানা ভিডিও পনেরো থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে দিতে পারেন, তবে কিন্তু আপনি খুব সহজে কিন্তু এই মনিটাইজেশন টুলস মনিটাইজেশন কিন্তু আপনি পেয়ে যাবেন এবং ভিডিও কিন্তু হায়ার হাই কোয়ালিটি দেবেন, তাতে কিন্তু আপনার প্রিপারেশনটা খুব ভালো থাকবে। তো এইটুকু এইটুকু আপনাদেরকে বলার ছিল।
যদি ভিডিও থেকে কিছু শিখতে পারেন বা বুঝতে পারেন তো একটা ফলো করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে কিন্তু এমন ধরনের ভিডিও অনবরত আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিও শেষে এটা বলে থাকি, ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা youtuber pappu সাথে জুড়ে থাকুন।